কাউকে যদি জাদু করে তাহলে সে কিভাবে বুঝবে যে তার উপর জাদু হয়েছে? এক নাম্বার হচ্ছে মানুষের উপর যখন রোগ হয়, মানুষ যখন রোগী হয়, সেক্ষেত্রে দুনিয়ার কিছু লজিক্যাল
আছে এবং অন্যান্য যে সব কান্ট্রিতে দেখতেছেন কিছুদিন আগে লেবাননে হলো, এইসব জায়গায় বোমা হামলা হচ্ছে। তো এইটা কতটুকু আর কি, যেমন আমি তো যাচ্ছি যে জীবনের টাকা, কিন্তু মানুষজন জীবনের তাগিদে চেঞ্জ হচ্ছে, কিন্তু তাদের ওই টাকার ট্যাক্সি কিন্তু দিয়ে বোম যাচ্ছে। তো এই জিনিসটা যে কন্ট্রাডিকশন হচ্ছে এইটাই।
যে বিষয়টা আপনি জিজ্ঞেস করেছেন, কিছু কিছু ফতোয়া আছে যেই ফতোয়া সর্বাবস্থায় সবার জন্য সমানভাবে প্রযোজ্য নয়। মানুষের অবস্থা, চাহিদা এবং প্রয়োজন ভেদে সেটির পার্থক্য হতে পারে। মানুষের নিয়াত, অবস্থা, প্রয়োজন, চাহিদা ভেদে। ধরো আমি একটা বড় কোম্পানি, আমার ইসরায়েল বাদেও, তার সাথে ব্যবসা করা বাদেও, আর বিশ্বের মুসলিম দেশের সাথে ব্যবসা করে আমি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো। তারপরও আমি সেই অর্থ ইসরায়েলে ইনভেস্ট করতেছি, সেই উদ্দেশ্যে আমি ইসরায়েলে যাতায়াত করতেছি, তাহলে অবশ্যই এটা শতভাগ সে কী কাজ করছে? হারাম কাজ করতেছে। এখন একজন জ্ঞান অর্জনের জন্য ইউরোপ গেল, জ্ঞান অর্জনের জন্য আমেরিকা গেল, সাময়িক সময়ের জন্য গেল, তারপরে জ্ঞান অর্জন শেষে আবার ফেরত চলে আসলো, তাদের ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য হবে না। আর স্থায়ী বসবাস কখনোই কোনো কারণেই বাইরের দেশগুলোতে স্থায়ী বসবাসকে আমরা উচিত মনে করি না। হারাম না বললেও বাস্তবতা যা, অবস্থা যা দেখেছি, দেখছি, ওই দেশগুলোতে 30-40 বছর থেকে যারা আছে, ইমামতি করছে, তাদের অভিজ্ঞতা, সেটির আলোকে আমরা অবশ্যই পরামর্শ দিব কখনোই স্থায়ীভাবে অমুসলিম দেশে বসবাস করা উচিত নয় বা বসবাস করা যাবে না। জ্ঞান অর্জনের জন্য সাময়িক যেতে পারে, চলে আসতে হবে। ব্যবসা বাণিজ্যের জন্য সাময়িক যেতে পারে, চলে আসতে হবে। দাওয়াতি কাজের জন্য সাময়িক যেতে পারে, চলে আসতে হবে।
এর ভিতর যদি সে মারা যায়, মানে তার উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জনের জন্য, সে ওখানে স্থায়ী থাকবে না, কিন্তু এর ভিতর সে মারা গেল।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। তাহলে আমরা আজকের তোমার বক্তব্য, কাউকে যদি জাদু করে তাহলে সে কিভাবে বুঝবে যে তার উপর জাদু হয়েছে? এক নাম্বার হচ্ছে মানুষের উপর যখন রোগ হয়, মানুষ যখন রোগী হয়, সেক্ষেত্রে দুনিয়ার কিছু লজিক্যাল,
আজকে যদি কেউ কোনো কিছু দান করতে চায় আজকে।
আচ্ছা আমরা জি ঠিক আছে, আমরা ভাই বললেন যে আমাদের বৈঠকি দানের একটা সিলসিলা ছিল, গত সপ্তাহে আমরা করেছিলাম। আজকে যদি আমরা বৈঠকি দানে অংশগ্রহণ করতে চাই, আমি দিয়ে শুরু হই, তাহলে আমরা একটু ছাত্র ভাইয়েরা যারা আছে বা যারা দায়িত্বশীল বা নিজেরা নিজেরাই আশপাশ থেকে উঠে আমরা আজকের বৈঠকির দানটা সংগ্রহ করে নিই, বা যারা বাইরে আছে হুজু করতে গেছে তাদের কাছ থেকেও সংগ্রহ করে নিই।
আমাদের এই মজলিসে যাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে allah ক্ষমা করে দেয়, আল্লাহুম্মা আমিন। তো জাদু কিভাবে বুঝবো? জাদু বুঝার ক্ষেত্রে প্রথম করণীয় হচ্ছে যে পৃথিবীতে চিকিৎসার যে লজিক্যাল সিস্টেমগুলো আছে, allah নবীর যুগেও কিন্তু চিকিৎসা ছিল, আমাদের যুগেও চিকিৎসা আছে, উন্নত হয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসা বলি, হোমিওপ্যাথিক বলি, অ্যালোপ্যাথিক বলি, কোনো চিকিৎসাতেই যখন কাজ হচ্ছে না তখন প্রথম সন্দেহটা তৈরি হতে হবে, হ্যাঁ এখানে চিকিৎসার বাইরেও অন্য কিছু আছে। আমি চিকিৎসাই করালাম না, ভালো ডাক্তারের কাছে গেলামই না, আর মনের অশ্বাসায় বসে মানে মনে করে থাকলাম যে আমাকে জাদু হয়েছে, এটা হচ্ছে মনের অশ্বাসা। হ্যাঁ সত্যি আমি বলে দিই, তারপরে তো সিদ্ধান্ত তোমার, আমি তো আর বলতে পারবো না যে এই ব্যক্তিকে জাদু হয়েছে কিনা, মানে আমি সিস্টেম বলে দিচ্ছি, এখন সিস্টেমের মধ্যে নিজেকেই বুঝে নিতে হবে। যদি সত্যি স্যাটিসফাইডভাবে ডাক্তারের কাছে চিকিৎসা করা হয়, ভালো ডাক্তারের কাছে চেক আপ করা হয়, এবং তারপরেও দেখা যায় যে এখানে ওষুধ কোনো কার্যকরী হচ্ছে না বা রোগ ধরা পড়তেছে না, অথচ আমি অস্বস্তি ফিল করতেছি, আমাকে অসুস্থতা লাগতেছে, রোগও ধরা পড়তেছে না, অথবা রোগ ধরা পড়লেও চিকিৎসায় কোনো কার্যকরী উন্নতি হচ্ছে না, তাহলে অবশ্যই মানুষের বদনজর হতে পারে, অবশ্যই জাদু হতে পারে। বদনজর হলে যদি সন্দেহ হয় নির্ধারিত অমুক ব্যক্তির বদনজর, তাহলে তার উজুর পানি, তার গোসলের পানি দিয়ে সে নিজে গোসল করবে। আর যদি নির্ধারিত কোনো ব্যক্তির প্রতি সন্দেহ না হয়, তাহলে স্বাভাবিক নাস, ফালাক, ইখলাস, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতান ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। আর স্বাভাবিক অসুস্থতার জন্য আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এই যে দোয়াগুলো আছে অসুস্থতা, বদনজর এবং এই যে সূরাগুলো আছে পাওয়ারফুল, মোস্ট পাওয়ারফুল সূরা, যেগুলোতে allah নবী জাদু থেকে মুক্তি পেয়েছিলেন, সেগুলো বারবার পড়ার মাধ্যমে, সকাল সন্ধ্যায় পড়ার মাধ্যমে, ফু দেওয়ার মাধ্যমে, হাতে একটু থুক করে নিয়ে পুরো শরীরে মাসাই করার মাধ্যমে কন্টিনিউয়াস করতে থাকুক, allah সুবহানাহু ওয়া তাআলা আরোগ্য দিবে। কিন্তু মনের কনফিডেন্স থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। কনফিডেন্স ছাড়া যদি করে কার্যকরী হবে না, বিশ্বাস সহ যদি করে অবশ্যই কার্যকরী হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে গীবত এবং সমালোচনা এই দুটোর মধ্যে পার্থক্য।
এই একটা প্রশ্ন পাইছে, উত্তর দিয়ে নি। গীবত এবং সমালোচনা তো একই জিনিস, কি পার্থক্য জিজ্ঞেস করেছেন আপনি সেটা বলেন।
না, অনেক সময় তো দেখা যায় যে কোনো একজন ব্যক্তির কোনো একটা বক্তব্য বা কথা বা কাজের কয়েকজনের আর কি সমালোচনা করা আর কি, যেটাকে ওটাই গীবত হবে।
ওটাই তো গীবত।
সেটা আপনি কথা বলতেছেন,
অন্যায় করেনি তার এগেইনস্টে
অন্যায় করেনি তার এগেনস্টে বলতেছে এটা অপবাদ, অন্যায় করেছে বলতেছে এটা গীবত।
হ্যাঁ, অপবাদ।
বলতে হবে যে গীবত কখন জায়েজ সেটা বলতে পারে। তাহলে গীবত হচ্ছে দেশ, জাতি এবং শরীয়তের ব্যাপক কল্যাণার্থে গীবত জায়েজ। যেমন যে গোয়েন্দাগিরি করতেছে সে কি করতেছে? সে তো আলটিমেটলি প্রধান উপদেষ্টার কাছে গীবতই করতেছে। এনএসআই বা ডিজিএফআই এর গোয়েন্দা সংস্থা কি করতেছে? হ্যাঁ, গীবত করতেছে। আগে প্রাইম মিনিস্টার হাসিনার কাছে করতো, এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে করতেছে। কিন্তু এটা দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে করতেছে, তার কোনো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নয়, বা ওই লোকটাকে পার্সোনালি ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যেও নয়, বা ওই লোকটার মানহানি করার উদ্দেশ্যও নয়। তাহলে যেখানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য থাকে না, বা পার্সোনালি আরেকটা মানুষকে হেনস্থা করার উদ্দেশ্য থাকে না, শরীয়তের স্বার্থে মানে হক প্রচারের স্বার্থে, দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে গোপন তথ্য সংগ্রহ করা, গোপন তথ্য প্রকাশ করা, ঠিক আছে, গীবত করা জায়েজ। ওনার প্রশ্নটা শুনে নেই।
এ রিলেটেড একটা প্রশ্ন ছিল।
মাশাআল্লাহ, আমাদের ঢাকার বাইরে আদ-দাওয়া ইলাল্লাহের মাধ্যমে প্রায় 350 মক্তবে আমরা মক্তব পরিচালনা করছি মসজিদে, যার জাতীয় মক্তব প্রতিযোগিতা এখন চলমান। আজকে সম্ভবত লালমনিরহাট নীলফামারী অঞ্চলে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। ইতিপূর্বে রাজশাহী, নওগাঁ, বগুড়া এবং রংপুর বেল্টে আমাদের প্রতিযোগিতা হয়েছে। তো এই 350 মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে যে প্রথম স্থান অধিকার করবে তার জন্য ওমরা, দ্বিতীয় স্থান অধিকারকারীর জন্য 50,000, তৃতীয় স্থান অধিকারকারীর জন্য 30,000 টাকা নগদ পুরস্কার। আর যে শিক্ষকের ছাত্র প্রথম এবং দ্বিতীয় তৃতীয় স্থান করবে সেই শিক্ষকের জন্য বিশেষ পুরস্কার থাকবে। এই পুরস্কার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মক্তবগুলোকে চাঙ্গা করা গ্রাম অঞ্চলে, যে মক্তবগুলো প্রায় বিলুপ্তির পথে। এবং আমরা প্রায় 150 থেকে 200টা মক্তব, আমাদের এখনকার লাস্ট হিসাব অনুযায়ী 150 প্লাস হবে, 150টা মক্তবে আমরা প্রতি মাসে ন্যূনতম হলেও অর্থনৈতিক সহযোগিতা পাঠাই শিক্ষকদের কাছে। তো এই প্রজেক্টটা একটা বড় প্রজেক্ট এবং কল্যাণকর প্রজেক্ট। এই প্রজেক্টে আপনাদের অংশগ্রহণ কয়েকভাবে হতে পারে। নিজ এলাকায় মক্তব চালু করার মাধ্যমে হতে পারে, নিজ গ্রামে মক্তব চালু করার মাধ্যমে হতে পারে, এই প্রজেক্টে অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে হতে পারে, ঠিক আছে। যার যেভাবে সম্ভব সে এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারে। যদি মনে করেন আপনার এলাকায় মক্তব চালু করবেন, তাহলে সবার আগে ওই এলাকার ইমামকে আমাদের ট্রেনিংয়ে পাঠাতে হবে। ট্রেনিংয়ে পাঠালে আমরা তখন তাকে বুঝিয়ে দেবো কীভাবে সে মক্তব পরিচালনা করবে, কোন সিলেবাসে কীভাবে কোরআন পড়ালে বাচ্চারা দ্রুত কোরআন পড়বে। তারপরে আমাদের তদারকি তার সাথে হবে, যে ইমাম পড়াবে তার সাথে আমাদের তদারকি কন্টিনিউয়াস হবে। অন্তত বছরে দুইবার আমাদের তদারকি করার বা অডিট যেটাই বলেন আর কি করার ইচ্ছা আছে। আর একবার করে তো এই প্রতিযোগিতা আয়োজন হবেই, সেই প্রতিযোগিতার সাথে এটা তো যাবেই তদারকি। তো উনি যেটা বলেছেন এখানে কখন হবে, আমাদের এখানকার উন্মুক্ত দাওয়াতি কাজ কয়েকটা। এক, জুমার খুতবা। দুই, জুমার খুতবা পরবর্তী আলোচনা। তিন, দৈনিক মাগরিবের পর হাদিস অথবা তাফসির পাঠ ধারাবাহিক। চার, শনিবারের দিন আসরের পর কিতাব ভিত্তিক দার্স। এগুলো উন্মুক্ত মানুষের জন্য দাওয়াতি কাজ। এর বাইরে কোর্স ভিত্তিক কিছু, ক্লাস ভিত্তিক কিছু কোর্স আসতে পারে, যেগুলো হয়তো পেইড হতে পারে, বিভিন্ন দিনে হতে পারে, রবিবার, সোমবার, মঙ্গলবার অথবা ছুটির দিন। সে কোর্সগুলো অলরেডি মডিউল সাজানো চলতেছে, অ্যানাউন্সমেন্টও আসবে। তার মধ্যে প্রথম যেটা আসবে সেটি কোরআন। কোরআন শিক্ষার একটা পেইড কোর্স এখানে ঘোষণা হবে, যেটা ফিজিক্যালিও মানুষ অংশগ্রহণ করতে পারবে এখানে সশরীরে এই দাওয়া সেন্টারে, আর অনলাইনেও অংশগ্রহণ করতে পারবে, কিন্তু লাইভ ক্লাস, রেকর্ডেড না। মানে প্রত্যেকটা ক্লাস এখানে চলবে, সে লাইভ দেখতে পাবে। কেন কোরআন আসলে রেকর্ডেড ক্লাসে শেখা যায় না, মানে হয় না, মনোযোগ থাকে না। লাইভ ক্লাসে কানেক্টেড থাকলে আবার সশরীরে উপস্থিত হলে আরও ভালো, যে উচ্চারণটা যেহেতু টিচার করাবে, যে উচ্চারণ করেন আমার সাথে, তো কোরআনের যে সঠিক উচ্চারণের শিক্ষা এটা সশরীর ছাড়া খুব কঠিন। যদি অনলাইনেও হয় তাহলে 100% লাইভে হতে হবে। তো আমাদের এখানে সশরীরে ক্লাস চলবে, ওই ক্লাসটা লাইভে পাবেন। তাহলে যিনি সশরীরে অংশগ্রহণ করতে চাইবেন তাদের জন্য এবং অনলাইনের জন্য অ্যানাউন্সমেন্ট হয়তো এই সপ্তাহেই আসবে। সেখানে ভর্তির সিস্টেম বলে দেওয়া থাকবে, ফিও বলে দেওয়া থাকবে। আমাদের টার্গেট 24 ঘন্টা ক্লাস, 24 দিন, যেটা 3 মাসে শেষ হবে। এর মধ্যে পুরো কোরআনটা একদম আলিফ বা তাসা থেকে নিয়ে শেষ করে বিশুদ্ধ তেলাওয়াত পর্যন্ত শিখিয়ে দেওয়া। এইভাবেই মডিউলটা সাজানো হচ্ছে। আপনারা যখন অ্যানাউন্সমেন্ট পাবেন আমাদের পেজে অথবা আমাদের এই দাওয়া সেন্টারে, তখন আপনারা সেটাতে সংযুক্ত হবেন এবং সেটাতে অংশগ্রহণ করেন। এই সপ্তাহেই ঘোষণা আসবে ইনশাল্লাহ।
আশা করা যায় কবে নাগাদ শুরু হতে পারে?
সবগুলো নভেম্বর। আমাদের এখানের যে কোনো কার্যক্রম যেটা শিক্ষাকেন্দ্রিক সেগুলো সবগুলো নভেম্বর। নভেম্বরের 10 তারিখ, 15 তারিখ ঘোষণা দিব আমরা। আর তার আগ পর্যন্ত ভর্তি চলবে। আর যে 10-15 দিন আছে, 10-15 দিন আমরা ভর্তি নিব।
আমাদের বর্তমান চিফ ইমাম কয়েকটি জাতীয় মসজিদের ইমাম, উনি বলেছেন যে আমিন জোরে বলার যে হাদিসটা, ওটার থেকে আস্তে বলার হাদিসটা নাকি অনেক শক্ত।
আচ্ছা, ওনার উত্তরে আমি একটা কথা বলি। ওনার উত্তরে আমার প্রশ্ন হচ্ছে, অন্তত আসতে তো বলতে বলা হয়েছে, চুপ তো আর থাকতে বলা হয়নি। তাহলে আমরা অন্তত আসতে বলাটা চালু করি। আমরা যাতে অন্তত আসতে বললেও তো শুনতে পাওয়া যায় নাকি? আমরা তো শুনতেও পাই না, তাহলে ওটা কি বলা হলো? ওটা তো বলাই হলো না, ওটা তো চুপ থাকা হলো। চুপ থাকার তো কোনো দলিল নাই পৃথিবীতে। পৃথিবীতে যত দলিল আসছে প্রত্যেকটা কিসের? বলার। বলাটা আসতে হতে পারে, জোরে হতে পারে। আপনারা সবাই বলেন, আসতেই বলেন, আমার কোনো আপত্তি নেই।
প্রত্যেকটা মসজিদে যেন আমরা আস্তে হলেও কি কই শুনতে পাই। আমরা সবাই একটু আস্তে আমিন বলি তো, আমিন, একটু আস্তে বলেন আমিন, তো শোনা গেল না গেল না? আর এখন যদি শোনা না যায় তাহলে তো আমি আসতেও বলিনি, তাহলে চুপ থাকার কোনো হাদিস আমিনের পৃথিবীতে নাই। জোরে বলা অথবা আস্তে বলা, কিন্তু বলতে হবে।